এই হচ্ছে মহদমটা, মহদমটার পাখা খোলা আছে, মহদমটাকে হালকা করে একটু দিই। এই যে মহদম। তো হ্যালো ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আবার চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে। তো এখন চল্লিশ ডিগ্রি, আটত্রিশ চল্লিশ ডিগ্রি তাপমাত্রা পড়ছে। কবুতর খুব অসুস্থ বোধ করছে, কবুতরের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। তো তোমরা সকলেই জানো যে আমি নতুন খাঁচা এনেছি, নতুন খাঁচাটা পজিশনটা চেঞ্জ করতে হবে। রোদে কবুতর একদম ঝলসে যাচ্ছে আর কি। তো দেখাচ্ছি তোমাদের কোন খোপটা কোথায় রাখবো। খাঁচাটা এই সাইডে রেখেছি, এই খাঁচাটা চলে আসবে এই সাইডে, আর এখানকার খাঁচা দুটো সরিয়ে দেবো। আর আমাদের এই নখাবাটা যেটা আছে প্লাইয়ের, এই নখাবাটা একদম বাচ্চা তোলানো সেকশন করে দেবো, ব্রিডিং ব্রিডিং সেকশন হয়ে যাবে এই জায়গাটা, বাচ্চা তোলানোর জায়গা হয়ে যাবে এই জায়গাটা। তো এখান থেকে এগুলো সরিয়ে দিই তোমাদের, তারপর দেখাচ্ছি খোপগুলো সেট আপ করি। এদিকে থাকলে সারাদিনের রোদটা লাগছে খোপে, এখন ছায়া আছে, দশটা থেকে পাঁচটা পর্যন্ত রোদ একদম খোপে থাকছে, তার জন্য কবুতর একদম ঝলসে যাচ্ছে। তো এইদিকে থাকলে বারোটা পর্যন্ত রোদ পাবে, তারপর আর রোদ পাবে না, পেছন দিকে চলে যাবে সূর্য। তার জন্য এদিকে করবো খোপ দুটো, আর এই খোপ দুটো সিঁড়ির তলায় দিয়ে দেবো, দেখা যাক। তো দেখাচ্ছি তোমাদের সব। তো এখানে প্লাইয়ের যে নখাবাটা আছে বাচ্চা তোলানোর জন্য এইখানে রাখবো, আর এই খোপটা ফার্মে ভরে দেবো আমরা, এখন দরকার নাই, এই খোপটা ফার্মে ভরে দেবো। এটা পরিষ্কার করলাম নখাবাটা রাখার জন্য, কিছু স্প্রে করে দিচ্ছি, পোকামাকড় থাকলে সব পালিয়ে যাবে। তো ভিউয়ার্স, নখাবাটা এদিকে নিয়ে আনলাম, এদিকে এখনও সেট আপ করা হয়নি, সেট আপটা করে দিই, তারপর তোমাদের দেখাচ্ছি। তো এই খোপটা সেট আপ করা হলো ভিউয়ার্স। এখানে থাকবে বাচ্চা, এই খোপে শুধু বাচ্চা তোলানো কবুতর থাকবে। এখানে নখাবা আছে, বাচ্চা তোলানো কবুতর হবে। বাচ্চা তোলানো কবুতরগুলো তোমাদের শখ করাবো, এখনো সেটিং করিনি, কবুতর রাখিনি এখনো। ভিউয়ার্স, এখানে দুটো খোপ ছিল, খোপ দুটো সরিয়ে দেওয়া হলো। আর ছাদ এই যে কোনো জায়গাটা পরিষ্কার করলাম। আমাদের নতুন খাঁচা দুটোকে এখানে রাখবো এবার। তো ভিউয়ার্স, এদিকে খোপটা এদিকে নিয়ে আসা হলো, দুটো খোপ এদিকে ছিল, এদিক থেকে এদিকে নেওয়া নিয়ে আসা হলো। আর এইসব খোপগুলো রাখবো, দেখি কোথায় রাখা হয়। তো ভিউয়ার্স, খোপ সেট আপ করা কমপ্লিট। দুটো খাঁচা এইদিকে দিলাম, নখাবাটা এইদিকে আছে, আর আরেকটা পাশের যে নখাবাটা ছিল এটা এখানে রাখলাম।
তো কবুতরগুলো সব সেট আপ করে তারপর তোমাদের দেখাচ্ছি। তো ভিউয়ার্স, খুব নখাবাটা রেডি আছে। এই যে কবুতরগুলো যেগুলো তোমাদের দেখাচ্ছে, এইসবগুলো বাচ্চা তোলানোর জন্য সেট আপ করা হলো। এই এক জোড়া কবুতর, এই এক জোড়া কবুতর, এই জোড়াদের পেটে বাচ্চা আছে, এরা নতুন খাতায় চলে যাবে, বাচ্চা আছে তাই এরা আছে। এই এক জোড়া, এখানে এক জোড়া আছে। সব বাচ্চা তোলানো কবুতর করে দিলাম এদেরকে, সব বাচ্চা করবে, সব বাচ্চা করবে। এখনও যে ডিম পেড়ে তওয়া তওয়াতে বসে থাকে সেসব জায়গাগুলো এখনও দেওয়া হয়নি। একটা একটা করে ডিম পেড়েছে, এই ডিম ঘষবে না, নতুন খোপ যেহেতু যেহেতু এদের। তো এইসব আরও কিছু কবুতর এসব ফাঁকা আছে, একটি খুব একটি খুব ফাঁকা আছে। তো কবুতর আসবে এখানে, ঢুকবে আরও কিছু কবুতর। তো বাচ্চা তোলানো সেট আপগুলো পুরো রেডি। খাঁচাটা এদিকে করলাম, তোমরা দেখালাম তোমাদেরকে, খাঁচাটা এদিকে করলাম তোমাদের দেখালাম। তো কিছু কবুতর ফ্লাই দেবো, আর এই খাঁচা কিছু কবুতর এখন আছে, এসব কবুতরগুলো ওদিকে খাঁচায় যাবে। বাচ্চা তোলানো কবুতর এখান থেকে দু এক জোড়া বেরিয়ে আসবে। তো কিছু কবুতর আকাশে ফ্লাই দেবো, এসব দেখাই তোমাদের। তো ভিউয়ার্স, চারটে কবুতর আকাশে দিলাম। এই যে দুটো ম্যাটার আছে আর দুটো গিরিবাজ লাইনে কবুতর আছে, দেশি গিরিবাজ লাইনে। এই যে চারটে কবুতর। হালকা হালকা বাতাস হচ্ছে। তো কালকের তুলনায় আজকে আবহাওয়াটা খুবই ভালো, কারণ কালকে উনচল্লিশ চল্লিশ ডিগ্রি তাপমাত্রা ছিল, আজকে আবহাওয়া খুব ভালো, বাতাস হচ্ছে হালকা হালকা। তার জন্য চারটে কবুতর ফ্লাই দিলাম। ওই যে পাশের বাড়ি কিছু কবুতর উড়িয়েছে, ওদের সাথে হলো। তো বেশিক্ষণ ফ্লাই দেবো না, কবুতর নিচে ছেড়ে দেবো, যা ওড়ার উড়বে। এখন মোটামুটি সাড়ে চারটে বাজছে বিকাল। তো বেশি কবুতর উড়ালে তখন আর অন্ধকার হয়ে যাবে, না আনতে পারবে না কবুতর। তো তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে যে বাচ্চা তোলানোর যে সেট আপটা সেট আপটা কেমন হলো। আমি দু একদিনের ভিতরে এখানে ডিম বসা যে তওয়াগুলো কী বলে ওটাকে সঠিক আমার জানা নাই, তওয়ার মতো যেগুলো হয় মাটির, মাটিতে যেগুলো মাটির ওগুলো ভাঁড়গুলো এনে দেবো আর কি, ডিম ঘষবে, ডিম পাড়বে ওর উপরে, ওতেই ডিম বাচ্চা করবে তার জন্য। আর এখানে যেসব বাচ্চাগুলো উঠবে সেসব বাচ্চাগুলো রাখবো এখানে। আর এখান থেকে কিছু কবুতর শিফট হবে ওইদিকে খোপে।
এক এক দুই জনা ডিম পেড়ে বাচ্চা তোলার জন্য ডিম দেওয়া হয়েছিল বলে এখান থেকে সরিয়ে দেওয়া হয়নি, ডিমগুলো কালো হয়ে আছে বলে। যেমন এদের পেটে একটা ডিম দেওয়া আছে, এরা যাবে ওখানে। এদের পেটে ডিম দেওয়া আছে, এরাও যাবে ওখানে। তো আমাদের কবুতর এই যে, আমাদের চারটে, পাশের বাড়ির দুটো, ছটা কবুতর উঠছে মোট। তার পাখা খোলা হয়েছে নটটা, মহদম নটটা। তো হালকা পাতলা উড়িয়ে ওকে দেশি করে নেবো, বাড়িতে লাগিয়ে নেবো কবুতরটা। পাখা খোলা হয়েছে, কালকে খুলেছিলাম পাখা। তো দেখা যাক কোথাও যায় নাকি, আজকে ছেড়ে দেবো পাখা খোলা নিয়ে। কাল কোথাও যায়নি, আজকে দেখা যাক কোথাও যাচ্ছে নাকি। জোড়া পাগলা হয়ে আছে, খুব বাতাস বইছে এখন। আর আমাদের কবুতর মোটামুটি ভালোই উপরে আছে, চারটে কবুতর থাকলে হচ্ছে মোটামুটি একটা চাকলা হলো। আরও কিছু নতুন কবুতরের পাখা আছে, সেদের তাদেরকে ওড়া ওড়ানো যাবে না এক চান্সে। আজকে এমনিতে বাতাস হচ্ছে, কবুতর বাড়ি মাথা থেকে দূরে সরে যাচ্ছে। তো নিচে এবার কবুতর ছেড়ে দেবো, দেখা যাক কবুতর নিচে কবুতর ছেড়ে নামিয়ে নেবো এবার। এই হচ্ছে মহদমটা, মহদমটার পাখা খোলা আছে, মহদমটাকে হালকা করে একটু দিয়ে, এই যে মহদমটা। তো আজকে পাখা খুললাম, আজকে ওড়ানো যাবে না কবুতরের সাথে। তো নিচে কবুতর ছেড়ে দিই। তো ভিউয়ার্স, সেট আপটা কেমন হয়েছে তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.